এই বাউল সঙ্গীত একেবারে ইলেভেন্থ আওয়ারে চলে গেছে, যে কোনো সময় ডেট ঘোষণা হয়ে যাবে, লাইফ সাপোর্টে আছে। ও আমি দু বছর আগে থেকে বলছি, যে কোনো সময় যে কোনো মুহূর্তে রাষ্ট্রীয়ভাবে হোক যে কোনো কারণে হোক এটা ব্যান্ড হয়ে যেতে পারে। তো সে বিধায় আমাদের বাউলদেরকে নৈতিক দায়িত্ব হবে, এই বাউল গানটা যারা সৃষ্টি করে গেছেন ওই পথটা যদি আমরা রক্ষা না করতে পারি, ধ্বংস করার অধিকার কিন্তু আমাদেরকে দেওয়া হয় না। তো সে বিধায় বাউল গান কিন্তু এখন একেবারেই ইলেভেন্থ আওয়ার শেষ পর্যায়ে চলে গেছে। তো সে বিধায় আমরা, আপনারা যারা শ্রোতা আছেন, দরবার কর্তৃপক্ষ যারা আছেন, ম্যানেজমেন্ট কমিটিতে যারা আছেন, শিল্পীবৃন্দ যারা আছেন, যন্ত্রী যারা আছেন, আমাদেরকে পরিশুদ্ধ পরিমার্জিতভাবে নিজেকে আগে তৈরি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই বাউল গান যদি আমরা করতে পারি, তাহলে বাউল গান বেঁচে থাকবে, নইলে বাউল গান শেষ। কথা সত্য বললাম না মিথ্যা বললাম? এক, ও যখন গান করে কয়েকজন বাবাজি বলতেছিল ডিজে গান গাও, ডিজে গান। কথাটা কানে আসছে, আমাদের কান বড় সচেতন। ডিজে গান কি বোঝেন তো? আমার আর বলার দরকার নেই। তো যদি কোনো বাউল গানের আসলে এরকম কোনো একটা দুই একটা শব্দ আসে, আমি মনে করি ওই গান না গায়া বিষ খায় তাকে আত্মহত্যা করাও ভালো, বিষ খায় তাকে আত্মহত্যা করাও ভালো। আশা করি আপনাদের যারা আছেন মেহরবানি করে চরণে হাত রাখবো, অনুনয় বিনয় করব, প্রয়োজনে পা ধরবো। আপনাদের সন্তানকে আপনারা লালন পালন করার দায়িত্ব আপনাদের। এই বাউল গান বাউল সঙ্গীত আপনাদের ছিল, আছে, থাকবে। এইকে লালন পালন করে সু জায়গায় অধিষ্ঠিত করার নৈতিক দায়িত্ব সকলের, আমাদের এবং আপনাদের। আল্লাহু ইয়া কারীম
আহা
ইয়া রহিম আল্লাহু ইয়া জালিল ইয়া জাব্বারু আল্লাহু ইয়া জলিল ইয়া জাব্বারু আল্লাহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ
সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
ইয়া হান্নানু ইয়া মান্নানু আল্লাহু ইয়া হান্নানু ইয়া মান্নানু আল্লাহু ইয়া খালিকু ইয়া মালিকু আল্লাহু ইয়া রাজ্জাকু ইয়া ফাতাহু আল্লাহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আরম্ভ করছি পরম করুণাময় মহান রব্বুল ইজ্জাত কুল কায়নাতের মালিক প্রভু পাক পরওয়ারদিগার।